কম বাজেটের মধ্যে আরও কিছু নতুন থ্রি পিস নিয়ে এসেছি, একদম কম বাজেটে। একটা ড্রেস খুলে দেখাচ্ছি, ক্যাটালগটা দেখুন। এবার দেখুন ড্রেসটা। এত কম বাজেটে এই ধরনের ড্রেস পাওয়া আসলেই <laughs> সম্ভব না। তারপর আমি দিয়ে দিচ্ছি, দেখুন একদম নিখুঁত এমব্রয়ডারি কাজ করা, হাতা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের হাতার কাজ। আর প্যানেলটা দেখাই, এগুলো হচ্ছে এসি কটনের মধ্যে সুন্দর লেস বসানো কাজ করানো। আচ্ছা, ব্যাক সাইডটা এমন হবে। আর এটার সাথে পেয়ে যাবেন এরকম সফট একটা সুতির প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি, বারবার মেনশন করে দিচ্ছি যে আমার কাছে যে ড্রেসগুলোই আপনারা পাবেন সব কটা ড্রেসই আপনাদের নামাজি ওড়না। দেখুন ওনা দেখতে পাচ্ছেন কত বড়। তো এই সুন্দর থ্রি পিস কার কার লাগবে ইনবক্সে নক করুন। এটার চারটা কালার আছে, ইনবক্সে নক করলে কালারগুলো দেখিয়ে দেওয়া হবে।